আর এক হাল কাড়া হারাই গেছে সিন্দ্রি চাষমোড়। তো যদি কেউ পাইয়ে থাকো তাহলে একটু কন্ট্যাক্ট করবেন আমার এই নাম্বারে।
বড় একটা হাই ভোল্টেজ লড়াই, ঘরে কিভাবে থাকবো মানে আজ দুদিন থেকে মানে ঘুমও হয় নাই ভালোভাবে, আর মনটা মানে ছটপট ছটপট করছে।
আর ঘোড়া কিভাবে থাকবে মানে আর কার সুপ্রিয় দর্শক সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো কুদাগাড়ার সমস্ত কাড়ার এই লড়াই আমি তুলে ধরবো আজ, এটা আগাম বলে রাখছি। তো যাই হোক, এখানে যে মানে এক নাম্বার কাড়া না দু নাম্বার কাড়া ওনার কাছে উপস্থিত রয়েছি, প্রাইজ কিন্তু একই আছে। ওনার কাছ থেকে দু চার কথা জানবো। আর আমাদের সুনামধন্য রসিক রয়েছে যে আমাদের বংশীধর মাহাতো, কেনা এই মিসিদ্দি থেকে এসেছে, তো ওনার কাছ থেকেও দু চার কথা জানবো, কারণ এত ভোরবেলা ইনি কাড়া এনেছে না ইনি কাড়ার সাথে এসেছে সেটাও জেনে নেবো। তো সরাসরি প্রথমে যে কাড়া মালিক ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে উনি কখন এসেছে বাড়ি থেকে বা রাস্তায় কোনো দুর্ঘটনা, কারণ একটা আমাদের রাজ্য ডেঙ্গে আসছে যেহেতু। দাদা নমস্কার, একটু আপনার নাম বলছি।
হ্যাঁ নমস্কার, আমার নাম বিনয় কুমার মাহাতো, গ্রাম পলাশডি, থানা বোড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, ঝাড়খণ্ড থেকে এসেছেন।
হ্যাঁ
তো ঝাড়খণ্ড বেঙ্গল মানে একটা মানে বর্ডার চেঞ্জ করে এসেছেন, তাতে মানে আমাদের প্রশাসনের কোনো প্রবলেম
হ্যাঁ, বর্ডার চেঞ্জ করে আসে। না, কোনো তো প্রবলেম নাই।
মানে টেকাটেকি করে নাই বা আপনাদেরকে বলেও নাই কী করছেন বা কোথায় যাচ্ছেন?
নাই নাই নাই, কিছু নাই, কিছু নাই।
আচ্ছা, তো যাই হোক, এখানে কুদাগাড়া মাঠ কেমন দেখলেন প্রথম ওইটা বলুন।
মোটামুটি মাঠ ভালো আছে।
মাঠ ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনারা এত দূরত্ব বেঁধেছেন কী ব্যাপার?
দূরত্ব মানে দেখো একটা বাঁধা সিস্টেম, মানে সামনে একটুকু ছায়ার প্রবলেম, মানে গাছ তো আছে লেকিন ছায়া নাই অমন।
ছায়া নাই কেন? আচ্ছা, ওই জন্য আপনারা দূরত্ব করেছেন।
হ্যাঁ, দূরত্বই বাঁধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাড়ার রেজাল্ট কীরকম আছে?
রেজাল্ট মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, ঠিকই বলতে তাও
ঠিকই বলতে মোটামুটি পাঁচ ছবার লড়া হয়েছে, কাড়াটা লাগা হয়েছে।
তার মধ্যে জয় পরাজয়
জয় মানে পাঁচবার জয় আছে, একবার পরাজয় আছে, সেটা গ্রামে আছে।
একবার, সেটা গ্রামে। আচ্ছা, আর গ্রামে পরাজয় হওয়ার পর আবার শুনেছি কোথায় প্রাইজ তুলেছেন
ওটা বটলিও বালকডিতে। হ্যাঁ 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 হ্যাঁ
বালকটি, ওই বংশী মাতার আসর থেকে। আর এই বংশী মাতাও আছে, মানে সব বংশী মাতাকে আপনি ধরে রেখেছেন।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ওগুলো আর বিস্তারিত তুলছি নাই, কিন্তু আপনার কাছে সব থেকে দুর্ধর্ষ লড়াই কোথায় দেখেছি?
দুর্দাস লড়াই এখন দেখো ওই গ্রামও হয়েছে আর বাহারও হয়েছে।
যথাই লেগেছে আধা ঘন্টা এক ঘন্টা লাগতেই হয়েছে, তার আগে জোরটাও পালাই নাই আর ইয়েও পালাই নাই, মানে মরামরি হয়েই পালাইছে, মানে শেষ লড়াই মানে শেষ জীবন তক লড়াই মানে রেজাল্ট হয়ে আছে।
হ্যাঁ, নাই। হ্যাঁ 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 হ্যাঁ।
তা আপনাদের কাড়াটা কার নাম পরিচালনা হয়?
কাড়াটা হয় পরিচালনা আমার জেঠুর নামে, চক্রধর মাহাতো। তার ভিতরে কিন্তু আমরা এবারে আশা করছি যে আমার দাদার নামে এবারে পরিচালনা হবে, তপন মাহাতোর নামে।
চক্রধর মাহাতো, তপন মাহাতো।
হ্যাঁ, এইখানে আছে তপন মাহাতোর নামে।
এইখানে কার নামে আছে? এইখানে তপন মাহাতো, মানে চক্রধর মাহাতোর কাড়াটাই বটে, সেটা আমরা তপন মাহাতোর নামে দেখতে পাচ্ছি, নাম চেঞ্জ হয়েছে মানে মালিকটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের এই কাড়ার আজ মৌসুম কীরকম বুঝছেন? বালক ডিয়ের থেকে ভালো আছে না খারাপ আছে?
মৌসুম তো ঠিকই আছে, কোনো খারাপ নাই। যেমন মৌসুম থাকে সব দিন একই মৌসুমই আর।
বসে না, বালক ডিয়ে কিন্তু এর থেকেও ভালো ছিল, ও তো বসেছিল না বালক ডিয়ে, কিন্তু আজ এখানে বসে আছে।
হ্যাঁ, বালকটি একটুকু এটা ছটপটা ছিল ওটা, সে একটু জায়গাটা একটু শর্ট, আর এটা একটু সেই লং টুর জায়গা হইলো।
মানে ছটপটাচ্ছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর মানে এখানে রোদও নয়, আর ওখানে মানে ফাগুন চৈতে রোদ, মানে রোদও মানে বসে রইতে পারতেছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদের কাড়ায় যদি মাথা দেয় তো লড়াই কীরকম হবে?
লড়াই মাথা দিলে তো মানে দারুণই হোক, কুটাকুটি লড়াই হোক,
কুটাকুটি হবে। সেই এরপর হার জিতের কি আছে সেটা আগাম বলা কোনো।
সেটা বলা মুশকিল বটে এখন জিনিসের ব্যাপার।
আচ্ছা, তা আপনাদেরকে যারা ভালোবাসে বা আপনাদের কাড়ার যারা লড়াই দেখে তাদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হতো।
আমাদের কথা মানে দেখো একটা কথা আছে যে যত দর্শক বন্ধু আসবে সবাই ভালোভাবে আসুক, জলদি মানে লড়াই স্টার্ট করা হবে বললো ইয়ারা।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের কাড়াটা কত নম্বর জোড়া হয়েছে?
হ্যাঁ, আমাদেরটা এখন বলতে গেলে দু নম্বরে সিরিয়ালে, হ্যাঁ প্রাইজ একই
দু নম্বর সিরিয়ালে, কিন্তু প্রাইজ তো একই। আচ্ছা আচ্ছা, তাতে প্রাইজ একান্ন।
একান্নই।
অফার তফার কিছু আছে নাকি?
অফার তো কিছু বলে নাই, দেখো কিছু নাই সেগুলো।
বাঁধাবাঁধির ব্যাপার? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে আমাদের বংশীধর বাবু রয়েছে, বংশীবাবু আমাদের এই টামনা থানার অন্তর্গত মিসিডি গ্রামের, ওনার কাছ থেকে দু চার কথা জানবো এত ভোরবেলায় এইখানে কেন উপস্থিত রয়েছে। কাকু নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার, আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তা আপনি এখন উপস্থিত কোথায়?
উপস্থিত আছি আমি এই কুদাগাড়া গ্রামে। আজকে তিরিশে আশ্বিন একটা বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে।
আচ্ছা, হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে, তাতে কি আপনি কাড়া এনেছেন না তাহলে কার সাথে এসেছেন?
হ্যাঁ, না না কাড়া আনিনি, আমি আসিছি এরকমই। এত বড় একটা হাই ভোল্টেজ লড়াই, ঘরে কিভাবে থাকবো মানে আজ দুদিন থেকে মানে ঘুমও হয় নাই ভালোভাবে, আর মনটা মানে ছটপট ছটপট করছে।
আর ঘোড়া কীভাবে থাকবে মানে? আর
তো বলি তাহলে লড়াইয়ের দিন যদি যাই, কাড়া আমাদের তো কাড়া আছে, কিন্তু কাড়া খড়াই এইবারে অকবঙ্গায় যাবো মোটর সাইকেলে যাতে যাতে যদি কোনো পাংচার বা কোনো অসুবিধা হইলো তাহলে আর আমি লড়াইটা দেখতে পালি নাই।
হুম, আচ্ছা
আর একটা কাড়া এই হাই ভোল্টেজের কাড়াগুলার যদি লড়াই দেখতে না পাই তাহলে আমাদের মনটা কিন্তু অশান্তি হয়ে যাবে। তার জন্যে তার আগের দিনেই আসি আছি আমি সন্ধ্যার দিকে, আগামী দিনেই।
আচ্ছা আচ্ছা, আগাম দিনে। আচ্ছা, তো এখন আপনি আসলে প্রায় দু চারটে হলেও কাড়া ঘুর মানে দেখলেন, তো মৌসুম কোন কাড়াটা ভালো দেখতে পেলেন?
হুম, দেখো যেগুলা দূর থেকে এসেছে ইয়ারা মোটামুটি তিন ঘন্টা গাড়ির উপরে আছে।
আচ্ছা,
আসার পর তো একটু রেস্টের দরকার আছে, হ্যাঁ ক্লান্ত হবে কি, কিন্তু দেখো এগুলা তো খুব লাগনি কাড়া বাহারে।
হ্যাঁ ক্লান্ত হবে কি। এইখানে আমি একটা কথা বলি আপনাকে, আপনি তো আমাদের থেকে অনেক সিনিয়র বা আপনাদের কাছে আমাদের এই কথাগুলো ঠিক লয়, কিন্তু আজ কুদাগাড়ার কমিটি বা কুদাগাড়ার যে কাড়া মালিকগুলি আছে, জোড়াগুলা সব পিলু পিলু নিয়েছে না একদম মানে
হুম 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 না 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 না, সব হাই ভোল্টেজ কাড়া জোড়ালে, ওই জন্যই তো আগের দিন আসা।
প্রতিটা কাড়াই মাথা দিবে।
প্রতিটা কাড়াই।
আর বিশ মিনিট ধরে রাখো গড়, কারো এক ঘন্টা হয়ে যেতে পারে কিন্তু গড় বিশ মিনিট ধরে রাখুন।
হ্যাঁ, ওটা ওটা তো আমরা অনুমান করিয়াই আছি, কিন্তু অতক্ষণ মনে হচ্ছে এই কাড়ালা টেকাটেকি হবে নাই।
এই জড়গিলা সব বারুদের মতন লিয়া আছে।
মানে যেই মাথা দেবে আধা ঘন্টা খুঁটা হিলাই দেবে, মানে কোনো করার নাই।
হ্যাঁ হ্যাঁ ও সে আধা ঘন্টা।
আর এরা তো বলে দিয়েছে যার কাড়া যতই গতিবেগে যাক আমরা ঠেঙ্গা দেখাবো না, যদি আমাদের খুঁটা অবস্থায় মারে দেয় তা তো আমরা ছাড়াবো না যতক্ষণ না আমরা হার স্বীকার করছি।
হ্যাঁ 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 ওইটাই বলা আছে অবশ্য।
মানে দড়ি যদি না খুলতে পারে তো তাও বলছে না যে কাড়া ঢাড়াবো বলে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই বলা আছে।
তো আপনার এই বিচারটা এই বছর শুনে কেমন লাগলো?
এই বছর শুনে খুব ভালো লাগলো। গত বছর হ্যাঁ একটু একটুকু হ্যাঁ হয়েছিল, বদনাম করেছিল।
গত বছর যেভাবে এনাদেরকে বদনাম করেছিল, প্রত্যেক বছরে ধরুন দু তিন বছর ধরে বদনাম করে আসতেছিল, কিন্তু এই বছর ওনারা এটা পুরোপুরি নজর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ না, এই বছর কিন্তু আগেই যত কাড়া মালিক ওই গল্পটা বলিয়ে জোড়া করেছে যে এরকম যদি হয় তাহলে আমরা কিন্তু কাড়া লাগব নাই।
হ্যাঁ, মানে বাইরের কাড়া মালিকগুলো আচ্ছা,
হ্যাঁ, বাইরের কাড়া মালিক গিলাই। তো সেই জন্যে যে বলছি যে ওই জিনিসটা যাতে না হয়, কেননা মেলাটা যাতে জাগিয়ে ওঠে জাগিয়ে উঠে বারবার, আর নাই তো বদনাম হতে থাকলে যেমন গত বছর হইলো তার আগে বছর হইলো, এমনিভাবে যদি হতেই থাকে তাহলে মেলাটা
সবাই সহযোগিতা করে যায়। আচ্ছা,
হুম, তাহলে মেলাটা শেষের দিকে চলে যাবে।
শেষের দিকে যে কোনো কাড়া মালিক যাতে মানবে না,
তখন সে
হুম।
কাড়া মালিক যদি না যায় তো দর্শকে যাই কোনটা দেখবে?
মাঠটা দেখে তার ঘুরে আসবে না।
মাঠটা দেখে তো আর ঘুরে আসবে না। এ তো এই কুদাগাড়া আসা মানে এখন দু আড়াইশো টাকা খরচ আছে।
এখন একশো টাকার খাওয়া, দুশো টাকার তেল।
হ্যাঁ হ্যাঁ তবেই বলছি না।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম।
হুম হুম
আর এনারা ঝাড়খণ্ড থেকে এসেছে, আমি আশা করি যেন এনারা প্রাইজটা ছিনিয়ে নিয়ে যেতে পারে, কারণ ঝাড়খণ্ড থেকে একটা রাজ্য ডেঙ্গিয়ে এসেছে এই হিসাবে বলা হচ্ছে।
হুম হুম বহু দূর আছে। হুম
কারণ পাবলিকেরও খুশ বা কাড়া মালিকেরও খুশ, মানে বাইরের কাড়া জিতলে। তো যাই হোক, আর এক হাল কাড়া হারাই গেছে সিন্দ্রি চাষমোড়।
হুম।
তো যদি কেউ পায়ে থাকো তাহলে একটু কন্ট্যাক্ট করবেন আমার এই নাম্বারে, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো। নমস্কার।
এ গরিয়া রে, মই কিতনা দিন হবে কুমারা রহব, মই কিতনা দিন হবে কুমারা রহব। আমি নাই লিব মোটর গাড়ি, কেনে কেনে আমি নাই লিব বাজাতি, আমি নাই লিব মোটর গাড়ি, কেনে গো আমি নাই লিব বাজাতি, মই তোকে ভাগ যাব এগুলি কিয়া ধারাতি, বটে বটে মই তোকে ভাগ যাব লেকিয়া ধারা, তোকে ভাগ যাব লেকিয়া ধারাতি, ওই তোকে।